আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শিশুর নাভির যত্ন নিয়ে। আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু সার্জারি বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। শিশু জন্মের পর শিশুর নাভির যত্ন নিয়ে গার্জিয়ানরা খুব টেন্স হয়ে পড়ে। কেউ মনে করেন যে এখানে সরিষার তেল দেবেন কিনা, কেউ মনে করে যে এখানে অ্যান্টিসেপটিক অয়েনমেন্ট দেবে কিনা। শিশু ভূমিষ্ঠ হওয়ার পর যখন নাভি কাটে, এরপরে এটি কাঁচা থাকে। যেহেতু এটি কাঁচা থাকে, এই জন্য এটা সংক্রমণের চান্স খুব বেশি থাকে। এজন্য আমাদের নাভির যত্ন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা নিতে হবে। শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে এটি নাভিটা যখন কাটা হয়, এরপরে ডাক্তার বা নার্স এটা ক্লোরহেক্সিডিন দিয়ে পরিষ্কার করে দেয়। 48 ঘন্টা পার হওয়ার পরে নাভিতে কোনো ধরনের ব্যান্ডেজ, অয়েনমেন্ট, তেল বা ক্রিম দেওয়ার প্রয়োজন নেই। নাভি সবসময় খোলা রাখতে হবে, শুকনো রাখতে হবে এবং পরিষ্কার রাখতে হবে। কোনো কারণে যদি নাভি না পড়ে, নাভি সাধারণত আপনার 7 থেকে 10 দিনের মধ্যে নাভি পড়ে যায়, তবে এটা সর্বোচ্চ 1 মাস পর্যন্ত মধ্যেও পড়তে পারে। এজন্য গার্জিয়ানকে অহেতুক টেন্স হওয়ার কিছু নাই। কোনো কারণে যদি নাভি থেকে গন্ধ আসে, পুঁজ বের হয়, পানি বের হয়, নাভির চারিপাশে লাল হয়ে যায়, তখন আপনারা শিশু সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে দেখা করবেন। কোনো কারণে শুধু যদি নাভি দিয়ে দেখেন যে মল বের হয় বা নাভির উপরে লাল মাংসের মতো আছে, প্রস্রাবের মতো বের হয়, তাহলে আপনার ডাক্তারের সাথে শরণাপন্ন হতে পারে। অনেক সময় দেখা যায় যে নাভি ফুলে যায়, বাচ্চা তখন কান্নাকাটি করে, তখন দেখা যাবে নাভি ফুলে যায়। আবার বাচ্চা যখন ঘুমায় থাকে, দেখা যাবে নাভি স্বাভাবিক অবস্থায় আছে। এটাকে বলে নাভির হার্নিয়া। নাভির হার্নিয়া সাধারণত 1-2 বছরের মধ্যে কমে যায়। যদি অনেক বড় থাকে সেটা আরও 2-3 বছরও সময় লাগতে পারে। সেটা অপারেশন লাগে না, আপনি আপনি ভালো হয়ে যেতে পারে। যদি কোনো কারণে 3-4 বছর যাওয়ার পরে ভালো না হয়, তবে সেক্ষেত্রে অপারেশন লাগবে।